一百三中间的是不要了，我是需要，哦，না আছে এখানে টেবিল আছে বসে।
但是就没有啊，你要也没有啊。
আসসালামু আলাইকুম, আমরা সেনজেনে আসছি। সেনজেনে যে সমস্ত জায়গায় বাঙালি ভাইরা থাকে, এরকমই একটি নামকরা হোটেল কম খরচের মধ্যে, বুড়ির হোটেল নামে পরিচিত। আমরা এই হোটেলে ঢুকতেছি। আজকে আমরা এই হোটেলেই থাকবো এবং কত টাকা খরচ হয় না হয় এগুলো আপনাদের সাথে শেয়ার করব, দামাদামি করব আপনাদের চোখের সামনে। এখানে নাইনটি পার্সেন্ট কাস্টমার হয়তো বা বাঙালি, কেননা চাইনিজরা এত নোংরা পরিবেশে বা এরকম পরিবেশে চাইনিজরা থাকে না যাদের একটু সামর্থ্য আছে। এবং চাইনিজরা বেসিক্যালি এরকম ইন্টারন্যাশনাল মার্কেটগুলোতে এসে কেনাকাটা করে না আর কি। এগুলো সব হোলসেলের মার্কেট আশেপাশে। এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ড, আমরা হোটেলের নাম দেখাই দিলাম। এবার রিসিপশনে যাচ্ছি। নি হাও, হ্যাঁ নি হাও,那个，哎，那个房间，两个人一一个房间，上，
两个啊？哪里两个人一个房间？两个人一个房间，呃，便宜的没有了，只有
ওইটা না, কালকে আমার কথা
跟上一次是的呀，上一次不是我们来过了吗？
啊，我知道，但是中间的没有了，便宜的。
这边，
这边呢，这边的价钱跟这边双床差不多，你还不如要双床，一人睡。
好，这边多少钱？那边多少钱？
这边的话一百八，这边双床也是一百八。
一百三中间的是不要了，我是需要，哦，那双双双人间是多少钱？
但是就没有啊，你要也没有啊。双床的一百一百八给你，
双间，那一百一百一百五给你吗？上一次你是
那不行，最少一百七，少一万一一分钱都搞不了。
কি কয়
有吗？这个就不要出这个，
一百七，一百七，一百七，一百七，少我不搞不了。
কি কয়
একশো সত্তর。
一百七。
জিনিস ভালো লাগেছিল।
那你这每次就是不一样的价格，这个是不合理的呀，这
哎呀，我今天给你便宜了，你好不好？
এটারে নাই, এটারে নাই, আর সিঙ্গেল সিঙ্গেল ওইটা।
不合理的，知道吗？那এটা নাই，এটা হলো ডবল বেড দিবে। 好的好的，那就安排吧。嗯，好好好好好，হুম। এখানে বক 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 করলো, বক বক করলো যে জিনিসটা, সেটা হচ্ছে এর আগে আমরা করছিলাম হচ্ছে single C, এক রুমের মধ্যে একটা মাস্টার বেড, দুজন লোক।
哎，哎呗。
এবার দিচ্ছে হচ্ছে একই রুমের মধ্যে দুটা single bed, একশো সত্তর আরএমবি।
幺七。
এর আগে একশো ষাট আরএমবি ওটা ছিল। এবং এর কথা বললে মনে হয় যে সে ঝগড়া করতেছে, আসলে মন ভালো হতে পারে আর কি, জানি না।
OK。Two six zero.
চাইনিজরা, অনেক চাইনিজরা এরকম।
Two six zero.
ও বলতেছে যে two six zero two six zero, হ্যাঁ টু হান্ড্রেড সিক্স জিরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি进进房间了啊，谢谢啊। আমি বললাম ঠিক আছে, আমরা তাহলে রুমে ঢুকি, ধন্যবাদ।
এই হোটেলে এই হোটেলে দুইজন লোক থাকলে এটা বেশ ভালোই।
তা ঠিকই দেড়শো টাকাই
হোটেলের পরিবেশ একটু বাঙালিদের জন্য ঠিক আছে, চাইনিজদের স্ট্যান্ডার্ডে এগুলো হোটেল যায় না, একটু নোংরা টোংরা আর কি, কিন্তু রুম পরিষ্কার হলেই চলবে আর কি।
দুইশো কত?
দুইশো ষাট, টু সিক্স জিরো, এই যে টু সিক্স জিরো খোলা মনে হচ্ছে এইটা। আমরা একটু, না এটা দুশো ছাপ্পান্ন।
আটান্ন।
যারা কম টাকার মধ্যে ব্যবসা করতে চান, আমাদের মতো বাংলাদেশ থেকে আসবেন, তাদের জন্য that's fine, এটার কোনো সমস্যা নাই। এটা ওই যে কার্ড ঢোকাই দিলাম, বিদ্যুৎ অন হয়ে গেল। একেবারে ওপেন সবকিছু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে বাথরুম, বাথরুম অনেক পরিষ্কার আছে। বাংলাদেশের অনেক অনেক ব্যবসায়ীদের যে বাসা আছে তার বেডরুমের বাথরুমের চেয়ে ভালো, যদিও এটা চায়নাতে ভালো না, অনেকবার বললাম। দুটো আলাদা আলাদা রুম, যেহেতু দুইটা প্রাপ্তবয়স্ক পুরুষ লোক থাকবো আমরা, দুটা আলাদা রুম খারাপ না।
আপনার সরঞ্জাম
এখানে একটা চেয়ার আছে, এখানে টেবিল আছে, বসে কম্পিউটারের কাজ টাজ করতে পারবেন। একটা টিভি আছে, একটা সুন্দর সিনারি দেখা যাইতেছে। এখান থেকে মার্কেট যাওয়া, মার্কেট বের হওয়া খুবই সহজ, খুবই ইজি, একেবারে পায়ে হেঁটে এক দুই মিনিট। এই জন্য এই জায়গায় যদি বস্তিও থাকে, বস্তির প্রাইসও অনেক বেশি। এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।